আজকে এক কাপ ময়দা দিয়ে তৈরি করে দেখাবো মজাদার এই বরফি সন্দেশ। খেতে কিন্তু দারুণ লাগে। ছোটবেলায় আমরা অনেকেই কিন্তু এই সন্দেশটা দোকান থেকে কিনে খেয়েছি। বানানো কিন্তু খুব সহজ। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো এই ময়দার বরফি বানানোর জন্য সবার প্রথমে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নিয়ে নেব ঘি। ঘি অথবা মাখন যে কোনো একটা দিয়ে করতে পারেন। আমি এখানে ঘিটা একটু কম ব্যবহার করছি আর আমি পরিমাণগুলো কিন্তু একে একে বলতে থাকবো। ঘিটাকে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে এক কাপ পরিমাণ ময়দা এখানে দিয়ে দেবো। এখানে এক কাপ ময়দার জন্য কিন্তু হাফ কাপ পরিমাণ ঘি দিলে একদম ঠিক হয়। আমি ঘিয়ের পরিমাণটা একটু কম দিয়ে করছি, তাই জন্য একটু সময় লাগবে এটাই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রথমে ভালো মতো ময়দার সাথে ঘিটাকে মিশিয়ে নিতে হবে। ঘি যত ভালো মতো ময়দার সাথে মিশবে আস্তে আস্তে কিন্তু ভালো মতো ময়দাটাকে এভাবেই আমাদের নাড়াচাড়া করতে হবে কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। মেজারমেন্ট কাপ হিসাবে আমি নিচ্ছি, চাইলে বাড়িতে থাকা যে কোনো একটা বাটিতে একই রকম মাপ নিতে পারেন। যত নাড়াচাড়া করবো ময়দাটা কড়াইতে এভাবে রেখে আস্তে আস্তে দেখবো যে ময়দার থেকে কিন্তু ঘি ছাড়তে শুরু করেছে। ময়দাটা আস্তে আস্তে কিন্তু অনেকটাই রং চেঞ্জ হয়ে গেছে। একটু লো ফ্লেমে রেখে ধীরে ধীরে আমাদের একটু করতে হবে, প্রায় মিনিট পনেরো মতো সময় লাগবে। তো দেখুন এখানে কিন্তু ঘিটা ছেড়ে দিয়েছে আর মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে আর রংটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। একদম লো ফ্লেমে রেখে ময়দার এরকম রং আসা অবধি আমাদের কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু বরফিগুলো খেতে ভালো হবে, তাহলে ময়দার কাঁচা ভাবটা থাকবে না। যদি আমরা মিডিয়াম বা হাই ফ্লেমে রেখে করি সেক্ষেত্রে কি হবে, ময়দার কাঁচা ভাব থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু বরফি বা সন্দেশটা খেতে ভালো লাগবে না। ময়দা থেকে ভালো মতো ঘি ছেড়ে গেছে, মিশ্রণটা অনেকটা নরম হয়ে গেছে। তো এই সময় অবধি কিন্তু আমরা ভালো মতো ময়দাটাকে নাড়াচাড়া করে নেবো। রংটা যদি মনে হয় আরেকটু ডিপ চাই সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে পারে, রংটা আরও ডিপ হয়ে যাবে। ময়দার মিশ্রণটাকে একটা বাটিতে নিচ্ছি, তারপরে একটু ঠান্ডা করে নেব, কারণ গরম গরম অবস্থায় বরফিটা এখানে সেট করা যাবে না। ময়দার মিশ্রণটা একটু ছড়িয়ে দিচ্ছি, হালকা একটু ঠান্ডা করে নেব। আর ততক্ষণে যে বরফিটা যে পাত্রে আমরা সেট করব সেই পাত্রে একটুখানি মাখন নিচ্ছি। আমি এরকম একটা কেক টিন নিয়েছি, চাইলে কাঁচের বাটিতেও করতে পারেন, তবে কাঁচ না করে আমার মনে হয় স্টিলের যে কোনো বাটিতে সেট করলে ভালো হয়। একটু মাখন লাগিয়ে দিচ্ছি যাতে বরফিটা ভালো মতো সেট হয়ে যাওয়ার পরে আমাদের বের করে নিতে সুবিধা হয়। আর এখানে দেখুন মিশ্রণটা হাত দিয়ে ধরার মতো অবস্থায় এসেছে, এরকম আমাদের গরম রাখতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলেও কিন্তু হবে না। এর মধ্যে দিয়ে দেবো এখানে গুঁড়ো করে রাখা চিনি। এক কাপ ময়দার জন্য আমি এখানে থ্রি ফোর্থ কাপ পরিমাণে গুঁড়ো চিনি ব্যবহার করছি। নর্মাল চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ব্যবহার করলেই হবে। চিনিটাকে দুবারে কিন্তু মিশিয়ে দেবো। খেয়াল রাখতে হবে ময়দা যদি খুব গরম থাকে চিনি মিশিয়ে দিলে কিন্তু চিনিটা একদম গলে যাবে, সেক্ষেত্রে কিন্তু বরফিটা সেট হবে না। তাই কুসুম গরম অবস্থাতে আমাদের কিন্তু চিনিটাকে মেশাতে হবে, তাহলে চিনিটা ভালো মতো মিশে যাবে। বাকি চিনিটাও দিলাম, তারপরে ভালো মতো কিন্তু মিশিয়ে দিতে হবে। সমস্ত মিশ্রণ ভালো মতো মিশে গেলে ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি এখানে কোনো ফ্লেভার আর দিচ্ছি না, এমনি কিন্তু খেতে বরফিটা বেশ ভালো হয়। যখন ভালো মতো মিশে যাবে, আগে থেকে যে আমি কেক টিনটায় মাখন লাগিয়ে রাখলাম সেই কেক টিনের মধ্যে মিশ্রণটাকে নিয়ে নেব।
এই কাজটা উষ্ণ অবস্থাতেই কিন্তু করতে হবে, ঠান্ডা হয়ে গেলে করতে অসুবিধা হবে আর তখন হয়তো বরফিটা ভালো মতো সেট হবে না, কারণ চিনিটা কিন্তু তখন ভালো মতো মিশবে না। তো মিশ্রণটাকে দিয়ে হালকা হাতে ভালো মতো চেপে চারিদিক থেকে আমি সমান করে দিচ্ছি। ওপর থেকে চাইলে পেস্তা কুচি অথবা বাদামের কুচি ছড়িয়ে দিতে পারেন। আমি এখানে কিচ্ছু দিচ্ছি না, সিম্পল এরকমই রেখে দিচ্ছি। ভালো মতো ওপর দিকটা এভাবে মসৃণ করে দিচ্ছি। তারপরে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। আর যদি নর্মাল টেম্পারেচারে রাখতে চান সেক্ষেত্রে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা লাগবে সেট হতে। তো দেখুন ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য, বরফি আমাদের একদম সেট হয়ে গেছে। সাইডে একটুখানি ছুরি হালকা করে চালিয়ে নেব, যেহেতু যেভাবে আমরা কেক টিন থেকে কেকটাকে ডিমোল্ড করি সেভাবেই। তারপরে একটা চপিং বোর্ডের ওপরে হালকা হাতে কেক টিনটাকে রেখে দিয়ে দু থেকে তিনবার ট্যাপ করলেই দেখবেন খুব সহজে কিন্তু বেরিয়ে আসছে। তারপর পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন। আমি ছোট ছোট টুকরো করছি, মিষ্টি জিনিস যত কম খাওয়া যায় ততই ভালো, তাই ছোট ছোট টুকরো করছি। চাইলে একটু বড় বড় পিস করে নিতে পারেন। টুকরো টুকরো করে নিয়ে এই মিষ্টিটা কিন্তু রেখে দিতে পারেন প্রায় সাত দিন মতো এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে। তো তৈরি হয়ে গেল আমাদের এখানে অল্প উপকরণে ময়দার এই বরফি। তো এখানে কিন্তু আমি আবারও বলছি ঘিয়ের পরিমাণটা কম নিয়েছি। এক কাপ ময়দার জন্য হাফ কাপ অবধি ঘিয়ের ব্যবহার করা যায়। আমি ওয়ান ফোর্থ কাপ ঘিতে করছি। মেজারমেন্টটা আমি ইনগ্রিডিয়েন্টস লিস্টটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, চাইলে দেখে নিতে পারেন। বরফিটা ভাঙছি, দেখুন একদম নরম আর মোলায়েম তৈরি হয়েছে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ থাকবে। চ্যানেলে নতুন বন্ধু হলে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে, যাতে যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।